আজ ঘাটালের বিজেপি প্রার্থী হিরন এলেন কেশপুর থানায় সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় ঘোষের গ্রেপ্তারির বিরুদ্ধে এবং তার ছেলে বাবাইয়ের গ্রেপ্তারির বিরুদ্ধে, এবং তিনি থানায় অভিযোগ জানাতে এলেন এবং থানায় এসে তার প্রতিকার চাইলেন এবং তিনি এও জানালেন যে ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী কিভাবে গরু চুরির টাকায় তিনি বিভিন্ন চিত্র অর্থাৎ বিভিন্ন সিনেমা তৈরি করেছেন, সেই সব তিনি খোলসা করলেন।
আমরা কেশপুর থানায় এসেছি। আমাদের কেশপুর থানা আমাদের জেলা সাংগঠনিক জেলার দাপুটে নেতা সাধারণ সম্পাদক মাননীয় তন্ময় ঘোষ মহাশয়কে অ্যারেস্ট করেছে।
পুরো ভিডিওটা দেখুন, আমাদের এই ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তার ছেলে বাবাইদা দাঁড়িয়ে আছেন, আমাদের জেলা সভাপতি তন্ময় দাস মহাশয় দাঁড়িয়ে আছেন।
প্রতিবেদন আইএক্সবি টিভি থেকে দেবাশিস চক্রবর্তী।
ওনারা সকাল থেকে আছে, ওনার ছোট ছেলেও আছে। এখন অব্দি বলেছে কেন অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একটু আগে বলেছেন যে একটা মানে কেস নাকি ছিল, নোটিশ আমরা কিন্তু পাইনি কোনো। হ্যাঁ, না, আমরা কোনো নোটিশ পাইনি।
ফর্টি ওয়ানে কোনো নোটিশ পেয়েছো? নন বেলেবল ছিল
জানি না, বললাম যে ওই cheating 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 case,
ইয়ে একচল্লিশ I P C cheating case, একচল্লিশ আইপিসি, ওটা তো নর্মালি তো হবে, ওটা আমি ভিতরে
কিন্তু সে একত্রিশ একের কেস এতদিন গোল্লা ঘুরে চলছে, সারাদিন খুঁজে পায়নি, আজকেই ধরতে হলো ভোটের চল্লিশ ঘন্টা আগে।
একত্রিশ একের কেস।
না, কিন্তু মানে ফর্টি ওয়ানে নোটিশ না পেলে কাউকে অ্যারেস্ট করে কি করে? উইদাউট ফর্টি ওয়ানে তো কি করে হয়? আমাদের এই কোথায় লয়ার?
শুভদা,
হ্যাঁ, কথা বলেছো?
হ্যাঁ বলুন।
ফর্টি ওয়ানে ছাড়া কি করে অ্যারেস্ট করলো?
হ্যাঁ,
এখন তো অলরেডি তন্ময়দাকে ভেতরে নিয়ে গেছে, কথা বলছে, তারপরে কথা বলছে, এখনো তারপরে ফেস টু ফেস কথাবার্তা হয়নি।
কথা বলার সাথে কথা
অ্যারেস্ট করেনি,
এখন তো সেটা পরিষ্কার কি জানিয়েছে? এখনো পরিষ্কার করে,
পরিষ্কারভাবে হ্যাঁ জানিয়েছে, অ্যারেস্ট করেছে, আমাদেরকে বলেছে মৌখিকভাবে।
কিন্তু এখন সিআই সাহেব বললেন একটু ওনার সাথে কথা বলি, তারপর ওনার সঙ্গে কথা হয়ে গেলে আমাদের সাথে দেখা।
মানে তদন্ত করার জন্য ডেকেছে
তদন্ত না বোধহয় অ্যারেস্টের পারপাসে দেখাচ্ছেন, কিন্তু সেটা অফিসিয়ালি এখনো অ্যারেস্ট মেমোটাও সই করেছেন কিনা পরিষ্কার করে কিছু বলছেন না।
না। ফর্টি ওয়ানে তো নোটিশ দিতে হবে, তাকে তো রিপ্লাই, তাকে তো রিপ্লাই করার সময় দিতে হবে।
দেওয়া তো বাধ্যতামূলক, দেওয়া বাধ্যতামূলক। এখন সেটা তো ওনাকে জিজ্ঞেস না করা অবধি পরিষ্কার কিছু পিকচার পাওয়া যাচ্ছে না।
তাই কি সময় হয়নি দেখা করার কোনো?
আমাদের সাথে দেখা করেছে ওসি এবং সিআই, তাদের যে কথাবার্তা একদম মানে সেই ইয়ে টাইপের, তারাই যেন নেতা আর কি, যে না আমাদেরকে কৈফিয়ত দিতে পারবো না, আমরা করেছি, কৈফিয়ত দিতে পারবো না। ও আগের একটা কেস ছিল, ছিল তো সেই তার একটা কেস ছিল, তার জন্য অ্যারেস্ট করেছে, কখন ছাড়বো কিছু বলা যাবে না, নাও ছাড়তে পারি, এরকম আর কি গাছ আর
মানে অ্যারেস্ট করেছেন কিনা সেটাও তাহলে ডাইরেক্ট পরিষ্কার করে
অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করেছে।
অ্যারেস্ট করেছে।
একত্রিশ একের কেস ছিল হঠাৎ।
হ্যাঁ হ্যালো,
এইভাবে সন্ত্রাস চালাচ্ছে দেখছেন আপনারা, তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূল তৃণমূলের মমতার দলদাস পুলিশ, তারা আমাদের বিজেপিকে এভাবে আটকানোর চেষ্টা করছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে তো?
যত অ্যারেস্ট করবেন, যত আমাদেরকে আটকাবেন, তত আমাদের ভোট বাড়বে।
আর সাড়ে চারটার মধ্যে ছেড়ে দিতে হবে। হ্যাঁ
যত আমাদের নেতাদেরকে ধরবেন, যত আমাদের নেতাদেরকে আটকাবেন, যত আমাদের কর্মীদেরকে মারবেন, ধরবেন, তত আমাদের ভোট বাড়বে, তত পদ্মফুল ফুটবে।
বাড়িতে বাড়িতে অত্যাচারের পর এমনি মা অসুস্থ, মানে তারপরে
ঠিক আছে,
সেদিনকে রাত্রিবেলা ওর ওর বাড়িতে গিয়েছিল, কোন থানার পুলিশ গিয়েছিল খবর পেলে? আজকে
না ওনারা বলেননি, করেন
এইখানে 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 কেশপুর থানা।
কেশপুর থানায় গিয়েছিল।
আজকে বললেন।
কেশপুর থানার পুলিশ গিয়েছিল ওদের বাড়িতে, মেদিনীপুরের বাড়িতে, পরশুদিন রাত্রিবেলা। যেদিনকে আমার পিয়ের বাড়িতে গিয়েছিল ঘাটালের পুলিশ, একই সঙ্গে আমাদের মাননীয় সম্পাদক মাস্টারমশাই সৌমেন মিশ্র বাড়িতেও গিয়েছিল। দেখছেন যে এই হলো পুলিশের খেলা। হেরে যাবে ভয় পেয়ে গেছে। এনামুল হকের কাছ থেকে নেওয়া টাকা নেওয়া গরুচোর অভিনেতা সাংসদ বুঝে গেছেন এবারের পায়ের তলার জমি সরে গেছে, এবারে হার নিশ্চিত, এবারে আর ভোটটা লুট করতে পারবে না। ভাবছে আমাদের কয়েকজন নেতাকে এইভাবে অ্যারেস্ট করে জেলে পুরে থানায় পুরে কর্মীদেরকে মেরে ধরে হাত পা ভেঙে ভাবছে যে এবারে ভোটটা জিতবে। যত করবে তত পদ্মফুল ফুটবে, যত বাংলায় আক্রমণ করবে, আমাদের কর্মীদেরকে মারবে ধরবে, আমাদের নেতাদেরকে আটকাবে, তত আমাদের পদ্মফুল বাড়বে। বাংলার মানুষ আমাদের সঙ্গে আছে, বাংলার মানুষ আমাদের সাথে আছে। যে অভিনেতা সাংসদ এতদিন ধরে বলছিলেন তিনি নাকি এনামুল হককে চেনেন না, আজকে স্বীকার করেছেন হ্যাঁ তিনি পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন দু হাজার ষোলো সালে। এই তো আনন্দবাজারে পড়লাম, বলছেন যে হ্যাঁ আমি নিয়েছিলাম ব্যবসা করার জন্য, এবং তারপরে ইডির চাপে পড়ে সেই টাকাটা উনি নাকি ফেরত দিয়েছেন। তাহলে একদিন যে বলছিলেন আপনি চেনেনই না, আপনি চেনেন না বলছিলেন একদিন ধরে, কে এনামুল হক চিনি না তো, কে এনামুল হক জানি না তো। বাংলার মানুষ দেখুন আপনারা, যাকে সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক বলা আছে, তিনি কিছু বলছেন না তো যে আমাদের ছেলে মেয়েদের মেরে হাত ভেঙে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, আমাদের নেতাদেরকে ধরে ধরে অ্যারেস্ট করছে। গত তিন বছর ধরে ঘুরে বেড়ালো, এই অফিসে এসে কতবার কথা বললেন তন্ময় ঘোষ, তখন অ্যারেস্ট করছে না,
হসপিটালে নিয়ে যাচ্ছিলেন আমাদের আহত কর্মীদেরকে, তখন অ্যারেস্ট করা হয়েছে।
সেই সময় অ্যারেস্ট করছে। বুঝে গেছে ভোটের আগে আর কিছু করার নেই। এ তো এখানকার ওসি করছে না, এই ওসি কি করবে? এ তো অসহায়, যা হচ্ছে কালীঘাট থেকে নবান্ন থেকে হচ্ছে। পুরো এখানে ওসি কি করবে? একজন ব্রাহ্মণ ওসি অমিত মুখোপাধ্যায়, ব্রাহ্মণ সন্তান,
বাকি কাউকে ঢুকতে দেবে না।
তো কিছু করার নেই ওনার। একজন ব্রাহ্মণ সন্তান অমিত মুখোপাধ্যায় কি করবেন, তার কিছু করার নেই।
আমি কেশপুরে আছি, আমি দশ পনেরো মিনিটের আসছি থানায়।
যা নির্দেশ আসছে কলকাতা থেকে, নবান্ন থেকে, তাই তিনি পালন করছেন।
পনেরো মিনিটের
পুরো মেদিনীপুর জেলায় এসপি, ডিএসপি, ওসি আর কারোর হাতে কোনো ক্ষমতা নেই, সব চালাচ্ছে কালীঘাট থেকে, সব চালাচ্ছে, যা নির্দেশ আসছে। কত ওসি ফোন করে বলছে রাত্রিবেলা, হোয়াটসঅ্যাপ করে, দাদা আমাদের ক্ষমা করবেন, আমাদের দম বন্ধ হয়ে আসছে, আমরা আর পারছি না, এইভাবে আপনাদেরকে যেভাবে অত্যাচার করতে আমাদেরকে বাধ্য করাচ্ছে আমরা আর পারছি না, আমরা এখান থেকে চলে যেতে পারলে বাঁচি। পুরোটা কন্ট্রোল করছে ওখান থেকে, নবান্ন থেকে আর কালীঘাট থেকে। বাংলা মানুষের জবাব দেবে। আমি এই অমিত মুখোপাধ্যায় কি করবেন? উনি অসহায়, আমি ওনাকে দোষ দিই না, আমি কোনো থানার ওসিদেরকে দোষ দিই না। কি করবে ওরা বেচারা, যার নির্দেশ আছে কলকাতা কালীঘাট থেকে নবান্ন থেকে তাই পালন করে। কালকে দেখলেন ডেবরায় যাচ্ছি আমি, পাস করছি, তৃণমূলের মিছিল, সবাই বলছে দাদা নমস্কার, সবাই সব টি শার্ট পরে আছে, পিসি ভাইপো আর আমাদের এখানকার প্রাক্তন অভিনেতা মিথ্যেবাদী সাংসদ, তার তার টি শার্ট পরে আছে, আমাকে নমস্কার করছে, বলছে দাদা জিতবেন দাদা, নিশ্চিন্ত মনে থাকুন। সবাই বুঝে গেছে যেবারে বাংলায় পরিবর্তন হবে।
ক্রিমিনাল নাকি হাত ধরে নিয়ে যাচ্ছে?
দেখছেন আমাদের তন্ময় ঘোষ, ওনাকে এতক্ষণ ধরে তদন্ত করছিলাম, জানি না কি তদন্ত চলছে। তোমাদের কখন থেকে তুমি এখানে?
আচ্ছা, তখন যখন আপনাকে ফোন করলাম তখন
আমাদের মাননীয় জেলা সভাপতি তন্ময় দা লাস্ট এক সপ্তাহ ঘুমোয়নি, দিন রাত এক করে দিয়ে কর্মীদেরকে বাঁচানোর জন্য দৌড়ে বেড়াচ্ছে।
এসপির কাছে গেলাম, এসপি বলল, এসপি স্যারের কাছে গেলাম, এসপি জানেই না, সে বললো ঠিক আছে আমি খবর নিচ্ছি। কিন্তু ওসি আর সিআই এর জন্য কথাবার্তা বলছে, মানে ভাবলে অবাক লাগবে কথাবার্তা যেভাবে বলছে।
না কিছু, হ্যাঁ কালীঘাটের নির্দেশে করছে, কি করবে বলো, ওদের তো কিছু অসহায় না ওরা।
আমরা করবো, আমরা
हाँ, सुबह गिरफ्तार किया।